ইযরায়েলে বিপুল পরিমাণ বোমার একটি চালান স্থগিত করেছে বাইডেন প্রশাসন। এই তথ্য নিশ্চিত করেছে পেন্টাগন। রাফা ইসরায়েলের অভিযান ঠেকাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো হয়। এদিকে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি নিয়ে বুধবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে বৈঠক করেছেন উইলিয়াম বার্নস। অন্যদিকে গাজায় ত্রাণ সরবরাহের প্রধান পথ রাফা ক্রসিং বন্ধ করে দিলেও নতুন করে কারেম আবু সালেম ক্রসিং খুলে দেওয়ার কথা জানিয়েছে ইসরায়েলি বাহিনী।
রাফা হয়ে দাঁড়িয়েছে বাস্তুচ্যুত গাজাবাসীর শেষ আশ্রয়স্থল। তবে হামাসকে পুরোপুরি ধ্বংসের অজুহাতে সেখানে অভিযান চালাতে বদ্ধপরিকর israel. এরই মাঝে শুরু হয়েছে অভিযান। রাফায় অভিযান না চালানোর ব্যাপারে এরই মধ্যে বেশ কয়েকবার ইসরায়েলকে সতর্ক করেছে আমেরিকা। এই নিয়ে দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও কিছুটা ফাটল এসেছে। পেন্টাগন নিশ্চিত করেছে, রাফায় ইসরায়েলের হামলার উদ্বেগে গত মঙ্গলবার আমেরিকা ইসরায়েলে বিপুল পরিমাণ অস্ত্র ও বোমার একটি চালান স্থগিত করে। ওই চালানে এক হাজার আটশোটি দুই হাজার পাউন্ড বোমা এবং এক হাজার সাতশোটি পাঁচশো পাউন্ড ওজনের বোমা ছিল বলে জানিয়েছেন মুখপাত্র। ডিপার্টমেন্ট অব স্টেটের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, রাফায় অভিযান নিয়ে এখন পর্যন্ত israel আমেরিকাকে স্পষ্টভাবে কিছু জানায়নি।
We will continue to make clear that we oppose a major military operation in Rafah, make that clear to them privately as well as publicly.
এদিকে রাফায় ইসরায়েলি বাহিনীর হামলা অব্যাহত থাকায় সেখানে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত প্যালেস্টিনিয়ানরা জীবন বাঁচাতে এদিক ওদিক ছুটছে।
তারা বলেছিল এই এলাকা সুরক্ষিত, কিন্তু গাজায় এমন কোনো জায়গা নেই যেটি সুরক্ষিত। আমরা কোথায় যাব? আমরা কি সাগরে ঝাঁপ দেব?
Throw ourselves in the sea?
এরই মাঝে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি নিয়ে ইসরায়েলে বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে বৈঠক করেছেন সিআইএ ডিরেক্টর উইলিয়াম বার্নস। বুধবার নেতানিয়াহুর জেরুজালেমের অফিসে এই বৈঠক হয়। নেতানিয়াহুর সাথে বৈঠকের আগে বার্নস মোসাদের প্রধান ডেভিড বার্নিয়ার সাথে একান্ত বৈঠক করেন। এদিকে গাজায় ত্রাণ প্রবেশের জন্য নতুন করে কারেম আবু সালেম ক্রসিং খুলে দেয়া হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি বাহিনী। কিছুদিন আগে হামাসের রকেট হামলায় ইসরায়েলি চার সেনা নিহত হওয়ার ঘটনায় এই ক্রসিং বন্ধ করে দেয়া হয়েছিল। তবে এই ক্রসিং খুলে দেয়া হলেও গাজায় ত্রাণ প্রবেশের অন্যতম গুরুত্বপূর্ণ রাফা ক্রসিং বন্ধ করে দিয়েছে ইসরায়েলি সেনারা। মঙ্গলবার ভোরে ইসরায়েলের একটি ট্যাঙ্ক ব্রিগেড gaza ও ইজিপ্টের মাঝের এই ক্রসিংটি বন্ধ করে দেয়। এতে করে অনিশ্চিত হয়ে পড়েছে গাজায় ত্রাণ প্রবেশের বিষয়টি। ওই ক্রসিং দিয়ে কোনো ত্রাণ ঢুকতে দেয়া হচ্ছে না বলে জানিয়েছে জাতিসংঘ। Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।